আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু বিস্মিত হয়ে গেছেন যে আসলে আমি আপনাদের আজকে কি বিষয়ে বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই। তো বন্ধুরা, এই যে বর্তমানে গরুগুলাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই গরুগুলা আপনারা বিভিন্ন চ্যানেলের বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন ডিসকভারি চ্যানেলের মাধ্যমে আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন হয়তোবা, কিন্তু এই গরুটার নাম কি এটাই হয়তোবা আপনার আমার মনের মধ্যে একটা উৎখোঁজ জাগে যে আসলে এই গরুটার নাম কি হতে পারে। তো বন্ধুরা, সেজন্যে আমি আজকে আপনাদের মাঝে এই গরুর ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এই কারণেই যে আমরা যে সব বিষয় জানি না, আমরা কিন্তু বন জঙ্গলে অনেক পশু পাখিকে আমরা ডিসকভারি চ্যানেলে দেখি, কিন্তু অনেকেই আমরা সেগুলার পূর্ণাঙ্গ নাম, জাত, কালার, বংশ বা কারা পালন করে সে সম্পর্কে বা কোন রাষ্ট্রে এই সম্পর্কে কিন্তু আমরা সবসময় একটি অবগত থাকি না, কারণ আমরা বেশি ঘাটাঘাটি করি না। তো সেজন্য এই যে মানে কি বলবো যে বড় বড় শিংয়ের রাজা, অর্থাৎ যে গরুর মাথায় যে এত বড় শিং হয় আর এগুলা যে এত সুশৃঙ্খল সারিবদ্ধভাবে চলাফেরা করে, দেখলেই আসলে একটা মানে অমায়িক একটা দৃশ্য। তো সেজন্যই আমি আপনাদের মাঝে আজকের এই ভিডিওটি তুলে নিয়ে আসাছি, যে এই ভিডিওটি আপনাদের সামনে এজন্যই তুলে ধরেছি যে আসলেই এই বর্তমানে যে গরুগুলা দেখতে পাচ্ছেন সেগুলা গরু কোন জাতের, এই যে বড় বড় শিং, আর এগুলা কেনই বা তারা মারামারি করে না। এই যে বড় শিং দেখতে পাচ্ছেন যে এক একটা শিং মনে হয় পাহাড়ের পরিমাণ উঁচা, তো তরল সোজা কথায় তলোয়ারের মতো আর কি দেখতে। তো আসলে এই শিং দিয়ে তারা কেন মারামারি করে না, সুশৃঙ্খলভাবে চলাফেরা করে, তো সেজন্যই আমি আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে এসেছি। আসুন আমরা এখন জানি এই গরুগুলার জাত সম্পর্কে, আসলে এই গরুগুলা কোন রাষ্ট্রের বা কি জাতের। তো এই গরুগুলার জাত হচ্ছে আফ্রিকার কিছু অঞ্চলের আদিবাসী গবাদি পশুর সম্মিলিত নাম সাঙ্গা। গবাদি পশু কখনো কখনো এদের বৈজ্ঞানিক নাম বসটরাস আফ্রিকান সহ একটি উপপ্রজাতি হিসেবে চিহ্নিত করা হয়। তাদের গৃহপালনের ইতিহাস এবং টরিন গবাদি পশু, জেবু গবাদি পশু, ইন্ডিসিন এবং পূর্বপুরুষ ওরসের স্থানীয় আফ্রিকান জাতের সাথে সম্পৃক্ত। তাদের উৎপত্তি বিতর্কের বিষয়। আফ্রিকান টরিন সাঙ্গা, জেঙ্গা, শেকো, আফ্রিকান ইন্ডিসিন সবই সাঙ্গা গবাদি পশুর উপগোষ্ঠী। তো বন্ধুরা, হয়তো আপনারা ইতিমধ্যেই অবগত হলেন যে এই গরুটির নাম কি। এই গরুটির নাম হচ্ছে সাঙ্গা গরু। আপনারা যদি সাঙ্গা লিখে sanga cow বা ইংরেজিতে sanga cow, বাংলাতে সাঙ্গা গরু লিখে যদি যে কোনো ওয়েবসাইটে সার্চ করেন, তাহলে এই গরুর সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আপনারা পাবেন, আরও বিস্তারিত বাংলা ট্রান্সলেট করে আপনারা পড়তে পারবেন।
তো আমি বলবো যে এই সাঙ্গা গরু হচ্ছে একটি আফ্রিকান জাত, যেটা আফ্রিকা মহাদেশে সবচাইতে বেশি এবং এগুলা পাহাড়ের যারা বাস করেন তারা এগুলা বেশি পালন করে থাকেন। আর এই গরুগুলার দ্বারা দুধ, মাংস সবই উৎপাদন হয়। তবে এই গরুগুলার খামার সারা বিশ্বব্যাপী খুবই কম। এগুলা সাধারণত বন জঙ্গলে এগুলাকে ছেড়ে পালন করা হয়। আর এটার সবচাইতে সৌন্দর্য আমাকে মহিমান্বিত করেছে তাদের খাড়া দুটি শিং। আসলে কত অমায়িক এই খাড়া দুটি শিং এবং গায়ের রং বেশিরভাগই এই লালচে বর্ণের হয়ে থাকে। তো বন্ধুরা, সাঙ্গা গরুর সম্পর্কে এক ভিডিওতে এত বলা সম্ভব নয়, সেজন্য আমি এটা 3-4টি পার্ট আপনাদের সামনে আলোচনা করব। তো আজকে ছিল প্রথম পার্ট। তো এ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।